আসসালামু আলাইকুম, আমি Protibadi shahar। দর্শক, আশা করি ভালো আছেন। আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে ঈদের লম্বা ছুটিতে ঢাকা থেকে বড় বড় দলের বড় বড় নেতারা তাদের নিজ এলাকাতে আসবেন। আসে তাদেরকে কিছু কাজ করতে হবে, যে কাজগুলো অনেক সময় নেতাদের কানে যায় না, কান পর্যন্ত পৌঁছায় না। অর্থাৎ ওই দলের নেতাকর্মীরা বড় বড় নেতাদেরকে এই কথাগুলো কান পর্যন্ত পৌঁছিয়ে দেয় না। সেই কথাগুলো আমি আপনাদেরকে বলছি। আপনারা এলাকায় আসার পর এই পদক্ষেপগুলো একটু নেবেন, বিষয়গুলো একটু দেখবেন, তাতে ভালো হবে। অর্থাৎ বিগত সরকারের আমলে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের যেসব ছেলেপেলেরা বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় গিয়ে যে এলাকাগুলোতে মাদক নেশাদ্রব্য পাওয়া যেত সেই এলাকাগুলোতে তাদেরকে অধিকাংশ সময় দেখা যেত, ভিড় করত। কিন্তু সেই জায়গাগুলো দখল করেছে বর্তমানে এখন বড় বড় কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীরা। অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মীরা নাই, কিন্তু অন্যান্য দলের নেতাকর্মীরা সীমান্তবর্তী এলাকায় গিয়ে বিভিন্ন সময় মাদকের এলাকাগুলোতে তারা যাচ্ছে। কেন যাচ্ছে সতর্ক করে দিবেন। তারা কেন সীমান্তবর্তী এলাকায় গিয়ে যেখানে ফেন্সিডিল, মদ, গাঁজা পাওয়া যায় এগুলাতে কেন তারা ঘুরছে, এ বিষয়ে সতর্ক করে দিবেন। এরপরে অনেক রাত পর্যন্ত ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের ছেলেদেরকে আমাদের বাজারে দেখা যেত অনেক রাত পর্যন্ত, কিন্তু এখন তারা নাই। কিন্তু ওই জায়গাগুলোতে বর্তমানে অন্যান্য দলের মানে নেতারা বা কর্মীরা অনেক রাত পর্যন্ত ঘোরাঘুরি করছে। কিন্তু কেন এত রাত পর্যন্ত তারা বাজারে কি করে, এই বিষয়ে নির্দেশনা দিবেন। এরপরে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের ছেলেরা মুরব্বীদের কখনো সম্মান করতো না। মুরব্বীদের সামনে তারা সিগারেট খাতো, সালামও দিত না। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ নাই, কিন্তু ওই জায়গাগুলো অন্যান্য দলের নেতাকর্মীরা দখল করছে। তারা মুরব্বীদের আর সম্মান করছে না, সামনাসামনি সিগারেট খাচ্ছে, সালামও দিচ্ছে না। এই বিষয়গুলো একটু সতর্ক করে দিবেন। এরপরে বিভিন্ন জায়গাতে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ যে চাঁদা আদায় করতো, ওই জায়গাগুলোতে অন্য দলের নেতাকর্মীরা ইনক্লুড হয়েছে, তারা চাঁদা আদায় করছে। এগুলা কেন হচ্ছে? আমি বড় বড় নেতাদের একটু দৃষ্টি আকর্ষণ করি, আপনারা সতর্ক করে দিবেন যে আপাতত চাঁদাবাজি করা যাবে না, বন্ধ করতে হবে। দলের ভাবমূর্তি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এরপরে বিভিন্ন প্রতিষ্ঠানে বিগত সরকারের যে নেতাকর্মীরা মানে মাথা ঘামাতো, বিভিন্ন জায়গা প্রতিষ্ঠানে তারা মাথা মারামারি করতো, ওই জায়গাগুলোতে বর্তমানে কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীরা মাথা মারিচ্ছে। আপাতত বিরত থাকতে বলবেন নির্বাচন পর্যন্ত। এরপরে ইউনিয়ন পরিষদে দেখা যাচ্ছে যে যে সময়ে শেখ হাসিনা ছিল, ওই সময় ইলেকশন হয়েছে, অধিকাংশ মেম্বার কিন্তু চেয়ারম্যান আওয়ামী লীগ মোনা। এখন এই মেম্বারদেরকে শান্তি মতো কাজ করতে দিচ্ছে না কিছু দলের নেতাকর্মীরা, তারা জোর করে গিয়ে এই কার্ড দিতে হবে, ওই কার্ড দিতে হবে, এই যে তাদেরকে মানসিকভাবে টর্চার করছে। একটু ধৈর্য ধরেন না ভাই, সামনে ইলেকশন পর্যন্ত ধৈর্য ধরেন, এখনই কেন টর্চার করতে হবে? সেখানে আপনাদের দলের চেয়ারম্যান হোক, তারপরে যা করবেন করবেন, এখানে কেন কার্ডের জন্য পিড়াপিড়ি করবেন, এই বিষয়ে সতর্ক করে দিবেন। এরপরে আপনারা ঢাকা থেকে আসবেন, এই প্রত্যন্ত এলাকায় কিন্তু প্রত্যেকটা উপজেলায় জেলায় দলীয় কোন্দল আছে, কোন্দলগুলো মেটানোর চেষ্টা করবেন। এরপরে দেখা যাচ্ছে যে বিগত সরকারের আমলে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ যেখানে বিভিন্ন দোকানগুলোতে জোর করে বাকি খেত, এখন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ নাই, কিন্তু কিছু দলের নেতাকর্মী ওই দোকানগুলোতেই বাকি খাচ্ছে জোর করে, দোকানদার দিবে না, তারা জোর করে বাকি খাচ্ছে, এ বিষয়ে সতর্ক করে দিবেন, এতে কিন্তু দলের ভাবমূর্তি নষ্ট হয়ে যাচ্ছে। এরপরে মোটর সাইকেল চালানোতে আমরা দেখছি যে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের ছেলেপেলেরা এত দ্রুত গতিতে মোটরসাইকেল চালাতো, আমরা গাড়ি নিয়ে গেলে ভয় পেতাম যে তারা না জানি কখন আমাদেরকে অ্যাক্সিডেন্ট ঘটায় আর কি। কিন্তু এখন ওই জায়গাগুলো দখল করছে অন্য কোনো দলের নেতাকর্মীরা। আপনারা সতর্ক করে দিবেন, কেন মোটরসাইকেল এত দ্রুত চালাতে হবে, একটু আস্তে চালালে কি হয় না? এরপরে আসেন, বর্তমানে কিছু ছেলে পেলেকে দেখা যাচ্ছে নেতাকর্মীকে, তারা সংসারের প্রতি একেবারে উদাসীন, বাচ্চারা পড়াশোনা করছে কি করছে না, তাদের পরিবারের প্রতি কোনো খোঁজখবর নাই, স্ত্রীকে টাইম দেওয়া নাই, সারাদিন পার্টি অফিস, পার্টি নিয়ে ব্যস্ত, রাজনৈতিক কাজ নিয়ে ব্যস্ত। তাদেরকে একটু বলবেন তাদের পরিবারের যেন একটু সময় দেয়, সন্তানদেরকে মানুষ করার জন্য চেষ্টা করে, সারাদিন যেন রাজনীতি নিয়ে ব্যস্ত না থাকে, এই বিষয়ে একটু সতর্ক করে দিবেন। যাই হোক দর্শক শ্রোতা, ভালো থাকবেন, বিভিন্ন বিষয় নিয়ে কথা বললাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।